দেশজুড়ে গেরুয়া ঝড়ের মাঝে পালিত হল রামনবমী। জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হল বাংলার মাটিও। গেরুয়া শিবিরের পাশাপাশি রামনবমী উদযাপনে তৃণমূল কংগ্রেস। সম্প্রীতির বার্তা দিয়ে রামনবমী উদযাপন করল গরলগাছা অঞ্চল তৃণমূল কংগ্রেস। এদিন গরলগাছা বাজারে পঞ্চায়েত উপপ্রধান মনোজ সিনহার তত্ত্বাবধানে সঙ্গীতানুষ্ঠান ও পথচারীদের ভোগ বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়। পুষ্পাঞ্জলি দেওয়া হয় শ্রীরামের প্রতিচ্ছবিতে। পাশাপাশি জাহির আব্বাস থেকে শুরু করে পৌলমী রায় সহ পঞ্চায়েতের সকল সদস্য ও সমাজসেবীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়।
সম্মতি হতে পারে না, কারণ সর্বধর্ম সমন্বয়, প্রত্যেকটা মানুষের কাছে ঈশ্বর এবং আল্লাহ পরমেশ্বর সকলেই এক, মিলেমিশে কোথাও আমরা গিয়ে এক হয়ে যাই।
আমরা শ্রীরামকৃষ্ণের বংশধর বাংলা বাঙালি, আমরা বিবেকানন্দের বংশধর, যিনি সনাতন হিন্দু ধর্ম সম্পর্কে আমেরিকা শিকাগো শহরে সেই ধর্মীয় সভায় যে বক্তব্য তিনি রেখে এসেছেন, ভারতবর্ষের হিন্দুত্ব, ভারতবর্ষের সনাতন হিন্দু সম্পর্কে সারা পৃথিবীর কাছে তিনি আলোড়িত করে ফেলেছিলেন।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আমরা তো ধর্মকে মানুষের মধ্যে খুঁজে পাই। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে ধর্ম যার যার, উৎসব সকলের। তাই এখানে যেরকম এখানে পৌলমীরা আছে, এখানে আমাদের প্রতিমারা আছেন, ঠিক সেভাবে আমাদের জাহির আব্বাস ভাইও আছে। আমরা দেখুন হিন্দু মুসলিম মিলে আজকে শ্রীরামচন্দ্রের এই আমরা রাম জন্মভূমি পালন করছি। কারণ আমরা উন্নয়নের কথা বলি, আর বাংলায় তথা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি সমস্তভাবে ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করবার জন্য চেষ্টা করছে। তাই সকাল থেকে রাত পর্যন্ত তারা ধর্মের নামে সুরসুরি দিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। আমরা তো ধর্মাচরণ বাড়ি থেকে করি, মন্দিরে গিয়ে করি, কিন্তু আজকে আমরা সংগঠিতভাবে করলাম, কারণ তাদের বাঁদরামো, তাদের যে মিছিলের নামে মানুষকে বিব্রত করার চেষ্টা, সেটা প্রতিহত করবার জন্য আমরা এই সুন্দর শান্তিপূর্ণভাবে পুজো কী করে করতে হয়, ধর্মের মাধ্যমে মানুষের কাছে কী করে করতে হয় এবং মানুষকে কী করে একত্রিতভাবে পুজো করা যায়, আমরা সঙ্গীতের মাধ্যম দিয়ে, মন্ত্রপাঠের মাধ্যম দিয়ে, পথ চলতি মানুষকে আমরা ভোগ বিতরণের মাধ্যম দিয়ে আমরা এই সুন্দরভাবে পুজোটা উদযাপন করি।
একটা যোগী আদিত্যনাথের একটা প্রসঙ্গ উঠে এলো, সম্প্রতি তিনি একটা উক্তি করেছেন, যেটা হচ্ছে যে 5টা হিন্দু পরিবারের মাঝে একজন মুসলিম থাকতে পারেন, কিন্তু 5টা মুসলিম পরিবারের মাঝে একজন হিন্দু থাকতে পারেন না। এই বিষয়ে আপনি কি বলতে চাইবেন?
এটা উনি সম্পূর্ণ ওনার নিজের মতামত দিয়েছেন। তো আমি যদি এখান থেকে দাঁড়িয়ে প্রশ্ন করি যে গেরুয়া পরাটাও এত সহজ নয়, এবং উনি যোগীজি না উনি মুখ্যমন্ত্রী, আগে ওনাকে সেই নির্ধারণের জায়গাটাতে যেতে হবে। আমাদের তো মুসলিম আর হিন্দুর মধ্যে কোনো সমস্যা বলে মনে হয় না। তো পাঁচটা হিন্দুর মধ্যে মুসলিম থাকবে না পাঁচটা মুসলিমদের মধ্যে হিন্দু থাকবে, সেটা হয়তো ওনার মানসিক অবস্থান প্রমাণ করে। বাংলা এটা মানে না, মমতা বন্দ্যোপাধ্যায় এটা মানে না। তাই জন্য আমরা সবাই সমানভাবে একই জায়গায় বসবাস করি এবং শান্তিপূর্ণভাবে বসবাস করি, তাতে আমাদের কোনো অসুবিধা হয় না। বিরোধীদের বার্তা দিতে চাইবো যে মানুষকে ভুল বোঝানোটা বন্ধ করে যদি পারেন যে মানুষের কাছে সঠিকভাবে দাঁড়াতে, তাহলে সেটা করুন। আর দয়া করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যত কুৎসা আপনারা করবেন সেটা বন্ধ করুন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যত কুৎসা করবেন বাংলার মানুষ আপনাদেরকে তত পেছনে ফেলবে।
কি বলছো?